মোমোটা আমার রেডি হয়ে গেছে। আপনারা ভেজ মোমো খেয়েছেন, চিকেন মোমো খেয়েছেন, কিন্তু মিক্সড মোমো আজকে আমি বানাবো। চিকেনও থাকবে, আবার ভেজও থাকবে। আমি এখানে টুকরো টুকরো করে আলু, চিকেন সব কেটে নিয়েছি। আর এখানে আছে বিনস, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, রসুন আর আদা বাটা, এই পেঁয়াজ। আমি এগুলোকে কড়াতে ফ্রাই করে নেবো। অনেকে কাঁচা অবস্থায় মোমো এর মধ্যে দেয়, কিন্তু না, আমি কড়াতে ফ্রাই করে নিয়ে তারপর আমি এটা মোমোটা তৈরি করব। আর এখানে মোমোর স্যুপ বানানোর জন্য আমি গাজর, বিনস আর বাঁধাকপি কেটে নিয়েছি। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। মোমোর যে কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। আমি এটা একটু ভেজে নিলে স্যুপটা, মাংসটা, চিকেনটাকে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। অনেকে কাঁচা গন্ধতে খেতে চায় না, আমার ছেলে তো একদমই খেতে চায় না, তাই আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এবারে সবগুলো আমি একসঙ্গে তুলে নেব। মোমোর জন্য আমি ময়দাটা মেখে নিয়েছি। এদিকে চিকেন ভেজটা একটু ফ্রাই করে নিচ্ছি। আমার কাছে সোয়া সস নেই, আমি টমেটো সস দিয়ে এটাকে ফ্রাই হয়ে গেলে নামিয়ে নেবো একটু পরে। একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু ভেজে আমি সস দিয়ে আর একটু ভেজে নামিয়ে নেবো। এই দেখুন, আমি অল্প একটু সস দিয়ে দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার একটু ভেজে আমি নামিয়ে নেবো। হ্যাঁ, হয়ে এসছে মোমোর পুরটা। মোমোর পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে ময়দাটাও মাখা আছে। এবার আমি মোমোগুলোকে বেলে বা এক করে আর তৈরি করব। মোমোর জন্য আমি এগুলোকে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি, পাতলা পাতলা করে। আর এই দেখুন, কয়েকটা মোমো শেপ দিয়ে দিয়েছি, এই যে তৈরি হয়ে গেছে। এবারে বাদ বাকি এগুলো তৈরি করব।
এক থালা স্যুপ, এক থালা মোমো আমার বানানো হয়ে গেছে। আর এই যে স্যুপ, আমি এবারে উনুনের মধ্যে এটা বসিয়ে দেবো, দিয়ে গ্যাসটা জ্বেলে দিয়ে এর উপরে এটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এখানে নিয়ে এসেছিস কেন? দিয়েছি
কিছু হয়নি। এইটা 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 পড়ে গেছে এর মধ্যে। কিছু হয়নি, কিছু হয়নি।
তুই লাগাতে বারণ করছি তুমি, এগুলো সরিয়ে, এগুলো সরিয়ে নিয়ে আন দে, ওগুলো লাগা, ওগুলো লাগা, কিছু হয়ে গেছে।
লাগবো না স্ট্যান্ডটা লাগবো না, না ফোন কিছু হয়নি, ফোন ওকে।
স্যুপটা আমি বাটিতে করে বসিয়ে দিয়েছি। এবারে এর উপরে আমি এটা বসিয়ে দেবো। এবারে এই বাষ্পতে, স্যুপের বাষ্পতেই মোমোগুলো হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে লো করে দেবো, মিডিয়াম করে দেবো, ব্যাস পনেরো মিনিট এভাবে সেদ্ধ হবে। প্রায় দশ মিনিট মতো আমি দিয়েছি। এবার খুলে দেখবো ঢাকনাটা। এই দেখুন মোমোগুলো প্রায় রেডি হয়ে এসছে। আর এদিকে এই মোমোগুলো তৈরি করে নিয়েছি, আর একবার দিয়ে দেবো। আর এখানে বেলে নিয়ে গেছি, একটু বেলতে বাকি আছে। আপনারা এইভাবে বিভিন্ন রকম ডিজাইন দিয়েছি, শেপ দিয়েছি, আপনারা যেভাবে শেপ দেবেন মোমো কোনো অসুবিধা নেই। এই দেখুন একবার আমি মনো মোমোগুলো ভাপিয়ে নিয়েছি, এখানে আর একবার দিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে, একটু পরে নামিয়ে নেবো এগুলো। আর এখানেই তৈরি করা আছে আর এক থালা। এই যে আমি মোমোটা এক খোলা বানিয়ে নিয়েছি। এই দেখুন ছেলে কেটে দেখেছে, এই দেখুন আমি একটা কেটে দেখেছি, কত সুন্দর হয়েছে পুরটা। হ্যাঁ রে সোনা, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা, যা হয়েছে তো। এর আগে অনেক জায়গায় মা দোকানে দোকানে খেয়েছি, কিন্তু বাড়ির মতো কোথায় হয়নি।
এইভাবে ফ্রাই করে নিতে হয় চিকেন ভেজটাকে, তবে খুব সুন্দর।
হুম।
দেখবো মোমোগুলো কেমন অবস্থা, হ্যাঁ প্রায় রেডি হয়ে এসছে। চলো বন্ধ করেছি। আমার মোমোগুলো হয়ে গেছে। আমি দুবার মোমো ভাপাতে দিয়েছিলাম, দুবারই নামিয়ে নিয়েছি, আর একবার হচ্ছে। এই দেখুন, এই দেখুন আর একবার দিয়েছি।
এই যে গায়েস, মা মোমো বানিয়েছে বাড়িতে। এই যে এই মোমো এতগুলো আমাকে খেতে দিয়েছে, এই মোমো সস আর এই স্যুপ। এই যে গায়েস দেখতে পাচ্ছ তোমরা।